আইনের ভিত্তিতেই আমরা আওয়ামী লীগকে দল হিসেবে কাঠগড়ায় দাঁড়া করাবো এবং আমরা বলেছি যে আওয়ামী লীগ এবং ছাত্রলীগ এই মতাদর্শ এবং এই নামে বাংলাদেশের রাজনীতি করতে পারবে না।
প্রফেসর ইউনূস ছাড়া এই অন্তর্বর্তীকালীন সরকার যদি অন্য কোনো হাতে পড়তো, ভারতের যে পরিমাণ মিসইনফরমেশন, ডিসইনফরমেশন, প্রোপাগান্ডা, মাইনরিটি নির্যাতনের নাটকের গল্প আমরা দেখেছি, আমরা খুব বিব্রতকর অবস্থায় পড়তাম সারা দুনিয়াতে। আমাদেরকে জঙ্গি রাষ্ট্র বানায় দিত ভারত এবং আওয়ামী লীগ মিলে। প্রফেসর ইউনূসের থাকার কারণে যেটা হয়েছে, সারা দুনিয়াকে এই গল্প, গাল গল্প তারা বিশ্বাস করাইতে পারে নাই। অতএব এটা আমাদের জন্য একটা হিউজ ইতিবাচক জায়গা যে ওনার মতো একটা বৈশ্বিক ব্যক্তিত্বকে আমরা আমাদের এই সরকারের সম্মুখ ভাগে পেয়েছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস যদি না থাকতো তবে বাংলাদেশকে বহির্বিশ্বে বিদেশিদের কাছে জঙ্গলি রাষ্ট্র হিসাবে উপস্থাপন করত ইন্ডিয়া এবং আওয়ামী লীগ। ডক্টর ইউনূস প্রধান উপদেষ্টা থাকার জন্য বহির্বিশ্বে তারা এই অপপ্রচারটা এখন করতে পারছে না যে বাংলাদেশ এখন জঙ্গলি রাষ্ট্রতে পরিণত হয়েছে। দর্শক, আওয়ামী লীগ এবং ছাত্রলীগ আর রাজনীতি করতে পারবে না, এমনই বক্তব্য দিয়েছেন উপদেষ্টা নাহিদ ইসলাম। তিনি স্পষ্ট জানিয়েছেন যে আওয়ামী লীগ এবং ছাত্রলীগ আর রাজনীতি করতে পারবে না। তারা আসলে কবে রাজনীতি করতে পারবে কি পারবে না এ বিষয়ে স্পষ্ট জানিয়েছেন উপদেষ্টা নাহিদ ইসলাম। আসুন আমরা ওনার মুখ থেকে বিস্তারিত জেনে আসি।
আইনের ভিত্তিতেই আমরা আওয়ামী লীগকে দল হিসেবে কাঠগড়ায় দাঁড়া করাবো এবং আমরা বলেছি যে আওয়ামী লীগ এবং ছাত্রলীগ এই মতাদর্শ এবং এই নামে বাংলাদেশের রাজনীতি করতে পারবে না। আমাদের জন্য এটা সত্যি অত্যন্ত গৌরবের যে ঢাকা বিশ্ববিদ্যালয় পরিবর্তনের সাক্ষী হতে পেরেছে, ঢাকা বিশ্ববিদ্যালয় ইতিহাসের সাক্ষী হতে পেরেছে। এবং আমরা জানি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই যে আমাদের ক্যাম্পাস, এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতিটি দেওয়াল, ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতিটি জায়গা এক একটা ইতিহাস বহন করে। এই ঢাকা বিশ্ববিদ্যালয়েই চলেছিল সে অসম লড়াই, ঢাকা বিশ্ববিদ্যালয় পরিণত হয়েছিল এক যুদ্ধক্ষেত্রে। আমরা জানি বাংলাদেশের ইতিহাস বলে ঢাকা বিশ্ববিদ্যালয় সবসময় পরিবর্তনের লড়াইয়ে নেতৃত্ব দেয়। ফলে সব স্বৈর শাসকেরাই সবসময় চেষ্টা করে এই ঢাকা বিশ্ববিদ্যালয়কে সবসময় দমন করে রাখতে। এবং এটা আমরা দেখেছি বিগত ফ্যাসিস্ট সরকারের সময়ও যে 15 বছর ধরে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে ধরনের নির্যাতন, নিপীড়ন এবং ভয়ের সংস্কৃতি চালু করা হয়েছিল হলগুলোতে, আমাদের পুরো ক্যাম্পাসে, আমাদের গণরুম, গেস্ট রুম, সব জায়গায় আমাদের সকল কণ্ঠকে স্তব্ধ করে দেওয়া হয়েছিল। কারণ স্বৈর শাসকেরা ভালো করেই জানে, যদি ছাত্র সমাজ জেগে ওঠে, যদি ঢাকা বিশ্ববিদ্যালয় দাঁড়িয়ে যায়, তাহলে সমগ্র জাতি দাঁড়িয়ে যাবে এবং সমগ্র জাতিতে পরিবর্তন আসন্ন হবে। এবং আমি এখনো বিশ্বাস করি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে এখন যে স্বাধীনতা আমরা পাচ্ছি, যা যে পরিবর্তনের স্বাদ আমরা পাচ্ছি, যদি এটি অব্যাহত থাকে, যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আত্মমর্যাদা নিয়ে দাঁড়াতে পারে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যে মেধার স্বাক্ষর বিভিন্ন জায়গায় বহন করে সেটা যদি অব্যাহত রাখে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাংস্কৃতিক, রাজনৈতিক এবং একাডেমিক পরিবেশ যদি অব্যাহত থাকে, তাহলে এই জাতির পরিবর্তন হতে খুব বেশি সময় লাগবে না। ফলে আমাদের এটাই প্রত্যাশা যে ঢাকা বিশ্ববিদ্যালয় যে পথ দেখিয়েছে জাতিকে, সেই পথ ধরে আমরা এগিয়ে যাব। এবং আমরা স্মরণ করছি জুলাই আন্দোলনে শুধু ঢাকা বিশ্ববিদ্যালয় নয়, বরং ঢাকা বিশ্ববিদ্যালয়ে যখন আন্দোলনে আমরা বিপদে পড়েছিলাম, অন্যান্য বিশ্ববিদ্যালয়গুলো জাহাঙ্গীরনগর, রাজশাহী, চিটাগাং সহ সারা দেশের বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়গুলো পুরো আন্দোলনের সময়টায় আমাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে যার যার জায়গা থেকে লড়াই করেছে। আমরা দেখেছি ঢাকা শহরের জগন্নাথ বিশ্ববিদ্যালয়, সাত কলেজের শিক্ষা প্রতিষ্ঠান সমূহ ছাড়াও ঢাকা শহরের বিভিন্ন স্কুল কলেজের শিক্ষা প্রতিষ্ঠান এবং মাদ্রাসার শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা আমাদের সাথে লড়াই করেছে। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা আগের আলোচকরা বলেছেন যে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাও যেদিন 17 তারিখ আমরা ভেবেছিলাম আমরা হেরে গেছি, আমরা ভেবেছিলাম হয়তো আমাদের সামনে আর পথ নেই, আমরা নিরুপায় হয়ে গিয়েছিলাম এবং আমাদের শেষ আশা হিসেবে আমরা 18 তারিখ শাটডাউন কর্মসূচি ঘোষণা করেছিলাম যে জনগণের প্রতি আমাদের শেষ ভরসা আমরা ছেড়ে দিয়েছিলাম যে জনগণ যদি এবার আমাদেরকে বাঁচাতে আসে, রাজপথে নেমে আসে, সেই সময় প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা নেমে এসে অগ্রণী ভূমিকা পালন করেছিল। ফলে আজকের এই অনুষ্ঠান থেকে এই জুলাই আন্দোলনে যে ছাত্রদের ঐক্য সংহতি তৈরি হয়েছিল, যে ফ্যাসিবাদ বিরোধী ছাত্র সংগঠন সমূহ কাঁধে কাঁধ মিলে লড়াই করেছে, সাধারণ শিক্ষার্থীরা, সকল শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা লড়াই করেছে, আজকের এই অনুষ্ঠান থেকে তাদেরকে আমরা আনুষ্ঠানিকভাবে কৃতজ্ঞতা, ধন্যবাদ এবং সম্মাননা জানাচ্ছি। ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমরা জানি যে 15ই জুলাই আমাদের এই বিশ্ববিদ্যালয়ে এই জুলাই গণঅভ্যুত্থানে একটি গুরুত্বপূর্ণ ঘটনা, যে 15ই জুলাই আমরা দেখেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে কিভাবে আমাদের বোনদেরকে লক্ষ্য করে এই ফ্যাসিস্ট সন্ত্রাসী বাহিনী ছাত্রলীগের সন্ত্রাসীরা আক্রমণ করে এবং যে আক্রমণের ফলে সারা দেশের মানুষ এই আন্দোলনের প্রতি বা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের প্রতি সংবেদনশীল হয়। সেই দিনের ঘটনা ছিল অত্যন্ত মর্মান্তিক। যখন আমরা দেখলাম যে মল চত্বরে, হলপাড়া এলাকায় যখন আমরা প্রতিরোধ করে তুলতে পারলাম না, আমাদের বোনরা আহত হলো, আমরা আহত হলাম। এবং সেদিন আমরা ঢাকা মেডিকেলে আর্তনাদ দেখেছি, ঢাকা বিশ্ববিদ্যালয় সহ যারা সেখানে অংশগ্রহণ করেছিল, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের একটা বড় অংশ অংশগ্রহণ করেছিল সাত কলেজের, তাদের আর্তনাদ আমরা ঢাকা মেডিকেলে দেখেছি। এবং আমরা সারা দেশের মানুষের কাছে সেদিন আহ্বান করেছি যে ঢাকা বিশ্ববিদ্যালয় আজ বিপদে পড়েছে, আপনারা ঢাকা বিশ্ববিদ্যালয় বাঁচাতে এগিয়ে আসুন। আর যদি ঢাকা বিশ্ববিদ্যালয়কে আমরা বাঁচাতে না পারি, এই জাতিকে আমরা বাঁচাতে পারবো না। ফলে বাংলাদেশের জনগণ কিন্তু আমাদের সেই আহ্বানে সাড়া দিয়েছিল। আমাদের অভিভাবকেরা, আমাদের শিক্ষকেরা, আমাদের শ্রমিকেরা, সর্বশ্রেণীর পেশার মানুষেরা নেমে এসেছিল এবং ঢাকা বিশ্ববিদ্যালয় এই আন্দোলনকে পরবর্তীতে গণ অভ্যুত্থানে নিয়ে গিয়েছে। ফলে জনগণের সাথে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে সম্পর্ক, জনগণের প্রতি যে দায়বদ্ধতা ঢাকা বিশ্ববিদ্যালয়ের, সেই দায়বদ্ধতা আমরা সবসময় মনে রাখবো, স্মরণ করব, এটাই আমাদের প্রত্যাশা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের নানামাত্রিক ভূমিকার কথা আমরা জানি। আমরা দেখেছি 15 বছর ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের একাংশ কিভাবে ফ্যাসিবাদের দালাল হিসেবে নিজেদেরকে প্রমাণে ব্যস্ত ছিল। আবার গৌরবের কথা যে আমাদের কিছু সংখ্যক শিক্ষক হলেও মেরুদণ্ড নিয়ে দাঁড়িয়েছিলেন, আমাদের পাশে সেই আন্দোলনে দাঁড়িয়েছিলেন, ডিবি অফিসেও আমাদেরকে রক্ষা করতে এগিয়ে গিয়েছিলেন। কিন্তু আমি বলবো যে আমরা সামনের দিকে আগাবো ঠিকই, কিন্তু আমরা পিছনটা ভুলে যাব না। ফলে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে 15 বছর, শুধু জুলাই আন্দোলন না, আমি মনে করি এই 15 বছর 16 বছর যে নির্যাতন হয়েছে, সেই নির্যাতনের বিচার, সেই নির্যাতনের ইতিহাস সঠিকভাবে লিপিবদ্ধ হওয়া উচিত। আমরা যখন প্রথম বর্ষে, দ্বিতীয় বর্ষে এসেছি, দেখেছি আমরা নানা ধরনের নির্যাতিত হতে, যে কোনো আন্দোলন হলে সেখানে দমন হয়েছে এবং বিশ্ববিদ্যালয় প্রশাসন কোনো ধরনের ভূমিকা রাখেনি। আমি জানি এই প্রক্টর অফিসে শত শত অভিযোগপত্র পাওয়া যাবে, সেই সময় যে অভিযোগগুলো শিক্ষার্থীরা করেছিল বিভিন্ন সময়, কোনো অভিযোগপত্রে কোনো সময় কোনো বিচার করা হয় নাই। আমি নিজে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের বাসার সামনে আমাকে নির্মমভাবে আক্রমণ করা হয়েছিল 2019 সালের ডিসেম্বর মাসে, যখন আমরা এনআরসি নিয়ে একটি প্রোগ্রাম করেছিলাম এবং সেই প্রোগ্রামে মুক্তিযুদ্ধ মঞ্চ নামক একটা ফ্যাসিস্ট সংগঠন আমাদেরকে আক্রমণ করেছিল। তখন সেই হামলার বিচার চাইতে আমরা কয়েকজন উপাচার্যের বাসার সামনে যাই। উপাচার্যকে আমরা জানাই যে বাসার গেটে আমরা বলি যে উপাচার্যের সাথে আমরা দেখা করতে চাই, আমরা এটার বিচার জানাতে এসেছি, আমাদের নিরাপত্তার কথা বলতে এসেছি। ওই গেট থেকে বলা হয় যে আপনারা একটু দাঁড়ান, উপাচার্য স্যার নামাজ পড়তেছেন, নামাজ পড়ে এসে দেখা করবেন। এবং কিছুক্ষণ পরে দেখলাম যে দুই দিক থেকে হচ্ছে সন্ত্রাসী বাহিনী লাঠিসোঁটা নিয়ে আসতেছে। অর্থাৎ ভিসি স্যার আমাদেরকে সেখানে দাঁড়াতে বলে নিজে ফোন করে সন্ত্রাসীদেরকে এনেছে এবং আমাদের কয়েকজনকে সেই ভিসির বাসার সামনে নির্মমভাবে আমাদেরকে আক্রমণ করা হয় এবং সেই ভিসি প্রক্টরের কোনো ধরনের ব্যবস্থাই কিন্তু করা হয় নাই। ফলে আমি বর্তমান প্রশাসনকে অনুরোধ করব, আহ্বান জানাবো যে এই যে যারা এই আক্রমণগুলোকে, যারা এই নির্যাতনগুলোকে সবসময় প্রশ্রয় দিয়ে গিয়েছে, আপনারা তার সঠিক তদন্ত করুন এবং তার বিচার করুন, যাতে ভবিষ্যতে কোনো বিশ্ববিদ্যালয় প্রশাসন শিক্ষার্থীদের বিরুদ্ধে দাঁড়ানোর কোন ধরনের সাহস কখনো না পায়।
আমি বক্তব্য দীর্ঘায়িত করব না। আমাদের বোনেরা যারা রয়েছেন, আমাদের ভাইয়েরা যারা রয়েছেন, যারা আহত হয়েছেন, তাদেরকে আবারও সংগ্রামী শুভেচ্ছা জানাই। জাতি আপনাদেরকে মনে রাখবে। আমরা আপনারা মিলে এই জাতিকে উদ্ধার করেছি। আমাদের এখন প্রয়োজন সেই আমাদের যে স্বাধীনতা সেটাকে রক্ষা করা, এই গণ অভ্যুত্থানের স্পিরিটকে রক্ষা করা এবং যে নতুন বাংলাদেশ বিনির্মাণে আমরা এগিয়ে যাব। আমি আরেকটি কথা বলে শেষ করব যে আমরা মনে করি যে অভ্যুত্থান আমাদের শেষ হয়নি। আমাদের হয়তো আন্দোলনের ধরন এখন হয়তো চেঞ্জ হবে, কিন্তু আমাদের যে লড়াই, সেই লড়াই কিন্তু শেষ হয়নি। আমরা দেখছি এখনো বিভিন্ন জায়গা থেকে ফ্যাসিবাদের দোসররা নানা ধরনের আস্ফালন দেওয়ার চেষ্টা করে। আমরা বলতে চাই যে জুলাই মাসকে ভুলে যাবেন না, জুলাইয়ের চেতনা শেষ হয়ে যায়নি। যদি বিন্দু পরিমাণ আস্ফালনের চেষ্টা করেন, আমরা দ্বিগুণ শক্তিতে প্রতিহত করব আপনাদেরকে। ফলে আমরা সেই জুলাইয়ের স্পিরিটকে ধারণ করেই বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাব। আমরা অন্তর্বর্তী সরকার রয়েছে, আমরা আইনের ভিত্তিতেই বিচার নিশ্চিত করতে চাচ্ছি। আইনের ভিত্তিতেই আমরা আওয়ামী লীগকে দল হিসেবে কাঠগড়ায় দাঁড়া করাবো এবং আমরা বলেছি যে আওয়ামী লীগ এবং ছাত্রলীগ এই মতাদর্শ এবং এই নামে বাংলাদেশে আর রাজনীতি করতে পারবে না। ফলে এটি আমাদের শহীদদের প্রতি কমিটমেন্ট, আমাদের এই জুলাই আহতদের প্রতি কমিটমেন্ট। আমরা এই কমিটমেন্ট এবং প্রতিশ্রুতি অবশ্যই রক্ষা করব। ইনকিলাব জিন্দাবাদ।